এই দুই জোড়া কিনেছি আমি, কোনটা ভালো লাগছে বেশি আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে? এই একটা সিম্পল আর এই যে একটা হিলের মধ্যে সবকিছু আমি দিয়েছি। তো এই যে ওর জন্য একটা জামা নিয়েছি, কেমন হয়েছে জানিও কালারটা। এটাতে আমার জামা কাপড় আছে, তো আমি সেরকম বিশেষ কিছু কিনিনি, তারপরেও যেটুকু আছে সেটুকুই কিনেছি। আজ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই যে আজকে ঈদের marketing কি কি করা হয়েছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আমি বাপের বাড়ি থেকে ঈদের marketing করেছিলাম, আর তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে এসে তারপরে তোমাদেরকে দেখাবো ভিডিওতে যে কি কি কেনাকাটা করলাম, কার কার জন্য কেনাকাটা করলাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই কয়দিনে না টাইম হয়েই উঠলো না, তার জন্য ভাবলাম আজকে একটু টাইম আছে, আজকেই করে দিই, মানে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে কি কি কেনাকাটা হয়েছে আর কার কার জন্য কেনাকাটা হয়েছে, আর তোমাদের কি কি ঈদের শপিং করা হয়ে গেছে, হয়ে থাকলে কিন্তু অবশ্যই জানি। তো আর তো টাইম নেই, আর মাত্র একটা দিন মাঝখানে টাইম আছে। আজকে 29টা রোজা হয়ে যাচ্ছে, রোজা শেষের দিকে বেশ মনটাও খারাপ লাগছে, আবারও একটা আনন্দ হচ্ছে যে ঈদ চলে আসলো সামনে, পরশু দিনকে ঈদ, মানে কাল বাদে পরশু। তো ভীষণ খুশি, আর সবাইকে জানাই অগ্রিম eid mubarak. সবার ঈদ ভালো কাটুক, সুস্থ কাটুক, সবার আনন্দভাবে ঈদটা উপাসনা করো। আর চলো দেখিয়ে দিই তোমাদের যে আমরা কি কি কেনাকাটা করেছি। এই যে জুতো থেকে জামা কাপড় যা যা কেনা হয়েছে সবটাই দেখাবো। তো জুতোগুলো পরে দেখাচ্ছি, সাইড করে রাখলাম। আগে তোমাদেরকে কি কি কেনাকাটা হয়েছে জামা কাপড় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্ট আমি বড়দের দিয়ে শুরু করি। আর আমার এই যে এটাতে আমার জামা কাপড় আছে, তো আমি সেরকম বিশেষ কিছু কিনিনি, তারপরেও যেটুকু আছে সেটুকুই কিনেছি। আজ এটা সবার লাস্টে দেখাবো আমারটা। তো চলো দেখতে থাকো, ভিডিও একদম স্কিপ করবে না, তাহলে আমি কি কিনেছিলাম সেটা কিন্তু দেখতে পাবে না। তো চলো এটা পরে দেখাচ্ছি লাস্টে, আগে দেখিয়ে দিই বড়দের গুলো, ঠিক আছে? তো এই যে এই শার্টটা হলো আমার শ্বশুরের শার্টটা। আগে আমি না একটু ভুল হয়ে গেছিলো, আগে কিনতাম আমি তোমার এম, তো এটা এল এসছে সাইজ, তো পরেছিল, পরিয়ে দিয়েছিলাম, ট্রাই করেছিলাম, তো ঠিকঠাকই এসছে, বাট ওটা হলে আরো ফিটিং হয়, তো এটা তো খারাপ হচ্ছে না, ঠিকই আছে। দেখো কেমন হয়েছে। আর এই শার্টগুলো পরলে কিন্তু আমার শ্বশুরের দেখতে কিন্তু ব্যাপক ভালো লাগে, হ্যান্ডসাম লাগে। তো যাই হোক, ড্রেসটা কেমন হয়েছে কিন্তু জানিও, কালারটা কেমন হয়েছে। কালারটা কিন্তু বেশ সুন্দর, আমার কিন্তু এরকম কালার বেশ ভালো লাগে। আমার কোনো গাঢ় কালার বা লাল হলুদ অতটাও সেইভাবে ভালো লাগে না, বাট এই যে হালকা কালারের মধ্যে যেগুলো থাকে আমার এগুলো বেশ ভালো লাগে। তো তোমরা জানিও তোমাদের কেমন হয়েছে। আর লুঙ্গিটা যেহেতু লুঙ্গি পরে, তো লুঙ্গিটা আমি ধুয়ে দেওয়া হয়েছিল, কারণ যেহেতু পরবে ঈদের নামাজ পড়বে লুঙ্গিটা পরে, তার জন্য একটু ধুয়ে দেওয়া হয়েছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এটা সাইড থাকলো। আর এখানে দেখো আমি শাশুড়ির জন্য এই শাড়িটা নিয়েছিলাম, জামদানি, সুতির জামদানি। এটা কেমন হয়েছে কালারটা বলবে কিন্তু। এই সেম কালারের sari, মানে সেম sari আমার মায়ের জন্য নেওয়া হয়েছে, মায়েরটা অন্য কালারের, মানে আকাশি কালারের মায়েরটা। মা যেহেতু আমার আব্বা নেই, একটু বয়স হয়ে গেছে, তার জন্য কালার সেরকম একটা কালার দেওয়া হয়নি, একটু হালকার মধ্যে দেওয়া হয়েছে, কিন্তু সেম sari দিয়েছি। শাড়িটা কেমন হয়েছে জানিও কিন্তু, ঠিক আছে, কেমন হয়েছে জানিও। তো চলে গেল। আর এই যে দেখো এই শাড়িটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, এটা সুতির ছাপা sari, আমার কিন্তু এটা বেশ ভালো লেগেছে। এই শাড়িটা আমি নিয়েছিলাম আমার মাসি শাশুড়ি, খালা শাশুড়ির জন্য। মানে যে কয়েকদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা খালু শ্বশুর মারা গেছে, তো তার জন্য একটা দেওয়া হয়েছে ওই খালাটার, তো এটাই নিয়েছিলাম। কেমন হয়েছে শাড়িটা জানি, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। দেখো কালারটা যেমন সুন্দর, এটা কিন্তু লাল নয়, ঠিক আছে, দেখেই বুঝতে পারছি এটা লাল নয়, বাট শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে, তাই না বলো? আর এটা আমার দেওয়ার জন্য ও নিজে পছন্দ করে নিয়েছে। ও দেখেছিলে তোমরা আগের ব্লগে যে ও কিন্তু গিয়েছিল, বলেছিলাম গিয়েছিল। তো এই যে ও এই শার্টটা পছন্দ করেছে ওর জন্য। আর এই যে প্যান্টটা, এই শার্টটা আর এই প্যান্টটা ও পছন্দ হয়েছে। কেমন হয়েছে জানিও, বেশ ম্যাচিং হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। আচ্ছা তোমরা জানিও কমেন্টে, ঠিক আছে, কেমন হচ্ছে জিনিসগুলো, কেমন হয়েছে। আর এই যে এখানে আমার জায়ের জন্য একটা জামা নেওয়া হয়েছিল, আমি নিয়েছিলাম, এগুলো সবকিছু আমি দিয়েছি। তো এই যে ওর জন্য একটা জামা নিয়েছি, কেমন হয়েছে জানিও কালারটা। এই কালারগুলো আমার বেশ ভালোই লাগে। তো সেম কালারের আমিও নিয়েছিলাম একটা, কেমন হয়েছে জানিও। চলে গেল। এবার দেখায় মেন আমাদের নতুন মেহমানের জন্য, নতুন সদস্যের জন্য বাড়িতে। এই যে দেখো, আমার কিন্তু এই জামাগুলো বেশি ভালো লাগে, এই যে ছোট ছোট জামাগুলো আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এটা আমাদের বাবু সোনার জন্য, কেমন হয়েছে জানিও। এটা জাস্ট গরমের জন্য হাতা কাটা নিয়েছিলাম, প্যান্টও আছে, প্যান্টই ঘরে রয়ে গেছে। আর এই যে দুটো নিয়েছিলাম, এই একটা কেমন হয়েছে বলো তো? আমার কিন্তু দুটোই বেশ ভালো লেগেছে। বলেছিলাম যে কালারিং বেশি আমার ভালো লাগে না, তো এগুলো হালকার মধ্যে, মানে এগুলো ইউনিক কালার মতো লাগে আমার কাছে, তার জন্য আমি এগুলো নিয়েছি। কেমন হয়েছে বলো? এই যে প্যান্টও আছে এর সঙ্গে, ওর সঙ্গে একটা প্যান্ট আছে, ওটা ঘরে রয়ে গেছে। আর এখানেও দুটো গেঞ্জি আছে বাবুর জন্য, এটা ওর আব্বু ওকে কিনে দিয়েছিল, মানে আমার দেওর, ওর আব্বু ওকে কিনে দিয়েছিল এই দুটো। তো এই যে বললাম যে লাল টাল এগুলো আমার তেমন একটা ভালো লাগে না, বাট ও কিনে নিয়ে এসছে ওর পছন্দই, তো এগুলো ভালো লাগছে, খারাপ লাগছে না। আমার এটা ভালো লাগছে লালটার থেকে, এটা ভালো লাগছে। তোমাদের কোনটা ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো গেল বাবু সোনার। এই যে বাড়ি পরার জন্য কয়েকটা স্যান্ডো গেঞ্জি ওর জন্য, এর সঙ্গে প্যান্ট আছে। তো সবারটা মোটামুটি দেখানো হয়ে গেছে। এবার ফাইনালি চলো আমারটা দেখিয়ে দিই আমি কি নিয়েছিলাম। তো দেখো বলেছিলাম আমি সেম কালারে নিয়েছি, আমি যেহেতু এই কালারে নিয়েছি তার জন্য আমার জায়ের জন্য ওই কালারটাই আমি নিয়েছিলাম, কিন্তু ডিজাইনটা একটু আলাদা। আচ্ছা বলো তো কেমন হয়েছে জামাটা? এই যে নিচে একটু পাড় দেওয়া আছে, বেশ ভালো ডিজাইন করা আছে। এই যে দেখো কেমন হয়েছে বুকটাতে, যে পিছনটা তো পুরো সিম্পল। কেমন হয়েছে জানিও কিন্তু, ঠিক আছে? কমেন্ট করো কেমন হয়েছে। আর এই শাড়িটা আমি নিজে নিইনি, এই শাড়িটা আমার ভাবি গিফট করেছে আমাকে ঈদের জন্য, যেহেতু ওখানে গিয়েছিলাম তার জন্য আমাকে দিয়েছে। আমার কিন্তু শাড়িটা বেশ ভালো লেগেছে। হ্যাঁ, এই রঙের sari, সেম sari আমার ভাবিও একটা নিয়েছে, কেমন হয়েছে জানিও কিন্তু। হলুদ, আর আমি ঈদের দিনকে এই শাড়িটাই পরবো। পুরোটাই খুলে দিলাম, কেমন হয়েছে জানিও, ঠিক আছে? ভালো লাগছে না বলো? বেশ ভালো লাগছে। আমাকে পরে কেমন লাগবে জানি না, তবে বেশ ভালো লাগছে কিন্তু শাড়িটা আমার কাছে। চলো জামা কাপড় তো দেখানো হয়ে গেছে, কার কোনটা জামা কাপড় ঠিকঠাক আছে কিনা, পছন্দ হয়েছে কিনা সবাই কিন্তু জানিয়েছে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে, কোন জামা কাপড়টা তোমাদের বেশি ভালো লেগেছে, কারটা বেশি ভালো লেগেছে, তোমাদের কি কেনাকাটা হয়ে গেছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর সবাইকে বলছি ঈদেরও অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা থাকলো, ছোটদের জন্য ভালোবাসা থাকলো। আর এই যে চলো ফাইনালি চটিগুলো দেখিয়ে দিই, চটি আমি কি কি চটি কিনেছিলাম। এই যে এই একটা কিনেছিলাম, কেমন হয়েছে জানিও কিন্তু, ঠিক আছে? আমি দুই জোড়া চটি কিনেছি, এই যে এই দুই জোড়া কিনেছি আমি, কোনটা ভালো লাগছে বেশি আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে? এই একটা সিম্পল আর এই যে একটা হিলের মধ্যে আছে, তো কোনটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু আমাদের জানিয়ে তোমরা জানিও। আর এখানে দেখো শুধু আমার জন্য কিনেছি তা না, আমি যখন কিনি সবার জন্যই কিনি। এটা আমার দেওরের জন্য কিনেছি, মানে ও নিজেই পছন্দ করেছে এটা নেবে। তো এই যে এটা আমার শ্বশুরের জন্য, আমি এগুলো নিজে পছন্দ করে নিয়েছি সব। কেমন আছে বলো? এটা আমাদের পুচকুটার জন্য, এই যে পুচকুটার জন্য জুতো তো চটি তো সেভাবে পাওয়া যায় না, কিটো যেগুলো পাওয়া যায় সেগুলো তো পায়ে ছোট বড় হবে। তো এই যে এইগুলো নিয়েছি, কারণ এগুলো তো একটা মাপ আছে, মানে এগুলো তো বাঁধা থাকে, তো একটু হয়ে যাবে, ঠিক আছে? তার জন্য কেমন হয়েছে জানিয়ে কিন্তু, ঠিক আছে? ছোট জিনিস হলে বেশ ভালো লাগে। আমার শাশুড়ির জন্য একটা জুতো নিয়েছিলাম, কিন্তু সেটা কোথায় চলে গেল মনে হয় নিয়ে আসা হয়নি। তো চলো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এমনিতে। তো আমাদের জামা কাপড়গুলো তোমাদের কেমন লাগলো জানিও, ঈদের marketing সব কিছু জানিও, ঠিক আছে? যে তোমাদের কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো, সব ভালো লেগেছে কিনা সব কিছু জানিও কমেন্টে। আর সবার ঈদের অনেক অনেক দাওয়াত রইলো, সবাই চলে আসবে আমাদের বাড়িতে ঈদের দিন, সবার দাওয়াত থাকলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা।